ঘটনাটা তো ভীষণই আমাদের একটা আতঙ্কিত করে তুললো। কিন্তু কিছু বলার নেই।
আচ্ছা, কি হলো হঠাৎ করে বলুন, কি হলো হঠাৎ?
হঠাৎ আমি তো জানি না, আমি বাড়িতে ছিলাম। বাড়িতে আমার বৌমা আমাকে জিজ্ঞেস বলছে যে মামুনি, এরকম পিলিদের বাড়িতে নাকি চোর ঢুকেছে। আমি বললাম, হ্যাঁ, সে কি? আমি বলেছে হ্যাঁ। বলে তোমার ছেলে ফোন করে বলছে তুমি এক্ষুনি গিয়ে দরজার ছাদের চাবি টাবি দাও, ছাদটা বন্ধ করো, দেখো সারা বেলা।
হুম।
আমি তো সঙ্গে সঙ্গে নেমে এলাম। আমি বললাম, ঠিক আছে দাঁড়াও, আমি তো বেরোচ্ছি, একটু যাই দেখি তো। গিয়ে তখনই বেরিয়ে এলাম, এসে দেখি এখানে ভীষণ ভিড়ে ভিড়। এই জিজ্ঞাসা করলাম, বললো যে এই বাড়ির ভেতরে নাকি ব্লসম নার্সারিতে এরকম চুরি করতে ঢুকেছে। তারপর তো দেখছি, তারপর থেকে এই ছেলেদের আসা যাওয়া এইসব দেখছি। কিন্তু এটা একটা বিশাল ভয়ের ব্যাপার হয়ে গেছে। এই মাঠটাকে নিয়েও আমাদের একটা বিশাল চিন্তা। অনেকবার বলেছি আমি, অনেকবার, আমিও অনেকবার এই গোবিন্দর সঙ্গে ডেকে বলেছি।
স্থানীয় কাউন্সিলর, চেয়ারম্যান এদের জানিয়েছেন?
হ্যাঁ, অনেকবার, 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 কিন্তু কোনো কাজ হয়নি, কোনো প্রোটেকশন নেই।
এলাকায় সিসি ক্যামেরা নিয়ে কি বলবেন?
খুব দরকার, খুব জরুরি দরকার। এই রিসেন্ট কি মানে এক মাস আগে এই যে যেখানে এটা ফ্ল্যাটটা হচ্ছে, ওই যে সুদীপ্তদার ফ্ল্যাটটা হচ্ছে, ওর ফ্ল্যাটের তলা থেকে 1 লাখ কত হাজার টাকার লোহার লক্কর চুরি হয়ে গেছে।
হুম। হুম।
সেটা হয়েছে ভোর বোধহয় 5টার সময় ঢুকেছে। কুকুরগুলো ভীষণ চিৎকার করছিল।
আগে কি উত্তরপাড়া এরকম ছিল?
না, আগে তো এরকম ছিল, আগে ছিল না বলবো না। এলআইসিতে একবার ডাকাতি করতে এসেছিল, সেই সময় আমরাই বাড়ির সব এসে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের মানে প্রোটেকশান, সত্যি কথা, আর কিছু না।
আপনার নাম?
আমরা যাতে পাড়ার সবাই মিলে ভালো থাকতে পারি বা মানে ভালোভাবে আমরা থাকতে।
সোনারগাঁ জুয়েলার্স, যেখানে আপনাদের গল্প আলো ছড়ায়, যেখানে রুচি আর সৌন্দর্যের মিলন। প্রতিটা গহনা ভালোবাসার ছোঁয়া। গয়না শুধু সাজ নয়, এক অনুভব। আমাদের দোকানে অদ্বিতীয় ডিজাইন ও অনন্য গুণমানের গহনা পাওয়া যায়। সোনারগাঁ জুয়েলার্সের প্রতিটি অলংকার তৈরি হয় আপনাদের বিশেষ মুহূর্ত উদযাপনের জন্যে। আমাদের জ্যোতিষ বিভাগে আছেন পণ্ডিত অচিন্ত্য ভট্টাচার্য, গুপ্তপ্রেস পঞ্জিকার প্রধান রাজগণক। প্রতি মঙ্গলবার 3টে থেকে 5টা পর্যন্ত উনি আমাদের শোরুমে বসেন।
দুটো ছেলেকে আমি এই রাস্তা থেকে অনেকবার যাতায়াত।
আমরা সন্ধেবেলা 10টার সময় ওখানে আমরা সবাই দাদারা সবাই দাঁড়িয়েছিলাম। তো এইখানে ইয়াং সোসাইটি নেতাজি ব্রিগেডের ছেলেপুলেরা এসে হঠাৎ করে আমাদের জানালো যে ওখানে কিছু দেখা গেছে, নড়চড় হচ্ছে। তো আমরা সবাই ওখান থেকে দৌড়ে এসে পুরো পাড়াটাকে ঘিরে ফেলি। ঘিরে ফেলার পর সঙ্গে সঙ্গে আমরা পুলিশকেও জানাই, পুলিশ আসে। তারপর আমরা সবাই ওখানে ভেতরে ঢোকা হয়েছে, পুলিশ ঢুকেছে। আমরা এদিক ওদিক পুরো পাড়াতে সার্চ করেছি প্রত্যেক কটা রাস্তা, এবং এখন অবধি পুলিশ ভেতরেই আছে।
আপনাদের কি সন্দেহ, এই বাড়িটি ফাঁকা ছিল?
এই বাড়িটা দীর্ঘদিন ধরে ফাঁকা আছে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল বসু।
ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
ওটাই আগে ঠিক করে।
হুম
হ্যাঁ, তাই আমাদের সন্দেহ যে এরা আজকে বলে না, এরা আগেও এসছে এখানেতে, আর এখানটাকে শেল্টার করে এরা চেষ্টা করছে চুরি করার।
হুম
এবং আমাদের পাড়াতে 2-3 দিন আগেও এসির তার টার খুলে নিয়ে গেছে, এসিটাকেও খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, সেটা সফল হয়নি।
হুম হুম
হ্যাঁ, তো আজকেরও রয়েছে এবং 3টে ট্রলি ব্যাগ পাওয়া গেছে।
ওকে, আপনাদের কি ধারণা উত্তরপাড়ায় যে পরপর চুরির ঘটনা ঘটছে তাতে কি আপনারা আতঙ্কিত?
অবশ্যই আতঙ্কিত।
ওকে, প্রশাসনের কাছে কি আর্জি করবেন?
প্রশাসনের কাছে তো আর্জি করাই আছে এবং আমরা মানে প্রশাসন এসছে যে চুরি যাতে বন্ধ হয়, আমরা যে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে পারি, এটাই আমাদের আর্জি।
ওকে, আগে যেমন আরজি পার্টি যেমন ছিল সেরকম নতুনভাবে কি চালু করা যায়? আপনাদের পরিকল্পনা আছে পাড়াগতভাবে?
দেখুন, এখন যা সমাজ ব্যবস্থা হয়েছে, এই সমাজ ব্যবস্থা ওই আগেকার দিনের কনসেপ্টে আর্জি পার্টি করা সম্ভব নয়।
হুম। হ্যাঁ, আপনারা কি চাইছেন এখন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে চাইছি যে সুস্থভাবে আমরা রাত্রিতে শুতে পারি, থাকতে পারি,
এবং পাড়াটা যাতে
আপনার নাম?
পাড়া যাতে নিশ্চিন্ত মানে ঠিক থাকে আর কি।
আপনার নাম?
আমার নাম দেবেন্দ্রনাথ ব্যানার্জি।
ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আসন্ন শারদীয়া ও দীপাবলি উপলক্ষে উত্তরপাড়া লিঙ্ক আপের পক্ষ থেকে মোবাইল ও অ্যাক্সেসরিজের কেনাকাটা থাকছে দুর্দান্ত অফার। এখানে মোবাইল ফোন অ্যাক্সেসরিজের কেনাকাটা করলেই পাবেন দারুণ দারুণ সব উপহার ও আকর্ষণীয় ছাড়। সুতরাং আর দেরি কিসের? আজই আমাদের শোরুমে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের মোবাইল ফোন। এখানে মোবাইল কেনাকাটার ওপরে সব রকমের ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা অ্যাক্সিস ব্যাংকের সন্নিকটে, জিটি রোডের একদম উপরে। আমাদের ফোন নাম্বারগুলি হল 9836846777 ও 8276029192।
নোংরা ফেলা স্টার্টিং, মাঠ খোলা আছে তো, মানে নোংরা চারিদিকে ফেলতেই থাকে।
এটাকে খুব তাড়াতাড়ি সংস্কারের দরকার।
হুম, এমনিতে।
এটা ভীষণ জরুরি।
এটা সংস্কার, এইটা একমাত্র উত্তরপাড়ার মধ্যে এই একটা জায়গা আছে যেটা এতটা নিস্তব্ধ থাকে।
আর এত কথা শুধু তাই না, যখনই কোনো কুকুর বেড়াল মজুদ মরবে এখানে।
হ্যাঁ, না না, এটা হচ্ছে।
পুকুর না, এখানে তো ডেড বডি পাওয়া গেছে। হ্যাঁ।
এখানে প্রতিদিনই এখানে বাইরের লোকজন প্রচুর এখানে ঢুকছে। এখানে এই এমনকি এখানকার পাড়ার লোকেদের যাতায়াত করার অসুবিধা হয়ে যাচ্ছে। এই পাঁচিল যেটা ছিল হসপিটালের বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়ালটা, পশ্চিম দিকের বাউন্ডারি ওয়ালটা বহুদিন ধরে ভাঙা আছে। যাই হোক, সেটা এবারে মানে আমাদের পাড়া আমাদের সমাধানে বলেছি, ওনারা আশ্বাস দিয়েছেন যে এবারে ওনারা কমপ্লিট করে দেবেন কাজটা। এখন দেখা যাক। এবারে এর মধ্যে পাড়াতে এই লাস্ট 10-15 দিনের মধ্যে প্রায় 2-3টে ইনসিডেন্টও ঘটে গেছে। আমার নিজের বাড়িতেই কদিন আগে চোর এসেছিলো এবং আমরা অ্যালার্ট হয়ে যাওয়ার জন্য রাত্রিবেলায় যাই হোক সে কিছু নিতে পারিনি, কিন্তু এসি তার ফার কেটে দিয়ে তারা চলে গেছিলো।
হুম
সঙ্গে সঙ্গে পুলিশও এসেছিলেন। তারপরে আজকেও এখানে আমাদের পাড়ায় যে ইনসিডেন্টটা হচ্ছে, এই ইনসিডেন্টে পুলিশ খুব তাড়াতাড়ি দ্রুত এসছে।
হুম।
কিন্তু এরম যেরকম ধরনের ঘটনা ঘটছে, আমাদের মনে হচ্ছে এই জায়গাটা থেকে হয়তো বড় কিছু একটা হওয়ার সম্ভাবনাও তৈরি হতে পারে।
কিন্তু এটা তো স্বাস্থ্য দপ্তরের জমি, এই পাঁচিল কেন স্বাস্থ্য দপ্তরকে সারাচ্ছে না, কি মনে হয়?
এটা স্বাস্থ্য দপ্তর আর পিডাব্লিউডি দুজনের মাঝখানে এই ঘটনাটা নিয়ে কে সারাবে, স্বাস্থ্য দপ্তর সারাবে না পিডাব্লিউডি সারাবে, সেটা নিয়ে একটা সমস্যা। এটার মেনটেন্যান্সের দায়িত্ব আমার যতখানি জানা আছে এটা পিডাব্লিউডি। তো এটা পিডাব্লিউডিকে বহুবার নোটিশ করা হয়েছে, উত্তরপাড়া হসপিটালের সুপারকেও চিঠি দেওয়া হয়েছে, সবাইকেই চিঠি দেওয়া হয়েছে। আশা করব কাজটা তাড়াতাড়ি হবে। এই সন্ধ্যা হলেই এখানে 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 আসে এবং বাইরের প্রচুর লোকজন আসে।
সন্ধ্যা হলেই কি বহিরাগত বা মাদক এখানে খাওয়া হয়?
হ্যাঁ, যেটা আনওয়ান্টেড প্রচুর এখানে লোকজন ঘোরাফেরা করে। আমাদের পাড়ার ছেলে মেয়েদের এখানে যাতায়াতের সমস্যা হয়, হার ছিনতাই এবং মেয়েদের কাছ থেকে গয়নাগাড়ি ছিনতাইয়ের ঘটনা আকসারই ঘটেছে এখানেতে। খুবই সমস্যা হচ্ছে, প্রায় হচ্ছে।
বাধ্য হয়েই কি আপনারা আজকে রাস্তায় নেমেছেন?
আমরা এখানে যখন তো আসি, আমরা সবসময় পাড়ার তো সব কিছুর মধ্যে থাকার চেষ্টা করি, তো সেই জন্য আজকে আমরা সবাই মিলেই রয়েছি।
আপনার নাম?
এই ব্যাপার
আমার নাম আর্য ব্যানার্জি।
একটা শাড়ি বা জামা কিনলেই আরেকটার ওপর 20% ছাড়। কি বিশ্বাস হচ্ছে না? 10,000 টাকার শপিং করলেই ল্যাপটপ ব্যাগ ফ্রি, আর 20,000 টাকার কেনাকাটা করলেই ট্রলি ব্যাগ একদমই ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন, এখন শপিং মানেই ডাবল ধামাকা। পারুল ফ্যাশনের শাড়ি, ব্র্যান্ডেড সালোয়ার, কুর্তি, ছেলেদের সব ব্র্যান্ডেড জামাকাপড়। আর বাড়ির ছোটরা কেন বাদ যাবেন? তাদের জন্যও থাকছে stylish branded budget friendly dress, আরও থাকছে নানান চমক। আর এই সব কিছুই পেয়ে যাবেন এক ছাদের তলায়। তাই আর দেরি নয়, আজই চলে আসুন পারুল ফ্যাশন উত্তরপাড়া, 88 JK street, Uttarpara, HDFC বাংকের পাশে।
এই ভেতরে কোথায় ক্যান ফেলে, সবাই নাকি ফেলে গেছে ট্রলি ব্যাগ।
দুটো ট্রলি ব্যাগ, ট্রলি
ওই তো
এই তো একটা ব্যাগ।
ব্যাগের মধ্যে কিছু নেই তো ব্যাগ আবার।
না না, ভিজে হবে।
আরে সেটা
এই।
এই ব্যাপারটা শুধু আজকের নয়, বহু বছরে আমরা প্রশাসনের কাছে এবং হসপিটাল কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত সেটা সলভ হয়নি।
শুধু তাই নয়, বাইরে থেকে লোকেরা এসেও দেখা যায় যে অন্য সময় এসে স্কুটারে করে এসে এখানে নোংরাগুলো ফেলে যায়।
হুম
এই নোংরাগুলো ফেলার জন্য আমি বহুবার অনেকবার বারণ করেছি। আর ঠিক আমার উল্টো দিকে বাড়ি, আমি ভীষণ কষ্ট হয় গন্ধ, পচা গন্ধের জন্য।
হুম
এটাকে যদি এখন পরিষ্কার করে যদি এখানে বাগান করে দেওয়া হয়, আমরা সব সিনিয়র সিটিজেন, এখানে সবাই বেশিরভাগই সব সিনিয়র সিটিজেন, আমরা এটা মেনটেন করতে পারি সুন্দর বাগান টাগান করে। একবার আমরা পরিষ্কার করেছিলাম, তখন সেটা মমদি ছিল বলে মমদি একবার করেছিল। আমরা বলেছিলাম যেখানে পার্ক ফার্ক বানিয়ে বাচ্চাদের সঙ্গে খেলবে।
হুম।
আমার বাচ্চা তখন ছোটো ছিল, তখন খেলতো।
কতদিন ধরে পাঁচিল ভাঙা?
এই পাঁচিলটা প্রায় অন্ততপক্ষে 10 বছর তো হবেই।
10 বছরের বেশি, 10 বছরের বেশি,
যখনই ভাঙে সঙ্গে সঙ্গে আমি ইনফর্ম করেছিলাম, বলেছিল
10 বছরের কাছে,
10 বছরের বেশি।
যে করবো, কিন্তু তারপরে আর করা হয়নি। এখান থেকে
আপনার নাম?
আরামসে 10 বছর হবে।
উল্টে ইটগুলো শুদ্ধ চলে গেছে এখানকার পাঁচিলের ইট।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিত বসু।
আপনার।